মঙ্গলবার বিকেলে মালদা কালিয়াচক থানা নওয়াদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের ভাগলপুর স্ট্যান্ডে জাতীয় সড়কের উপর পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় মার খেয়ে হুমকি খেয়ে উড়িষ্যা ফেরত আসা হকার ও পর্যায়ে শ্রমিকরা। যার ফলে বিকেলবেলা জাতীয় সড়কের উপর প্রচুর গাড়ি জ্যাম লেগে যায়। ঘটনাস্থলে প্রচুর মার খাওয়া ও হুমকি খাওয়া হকাররা উপস্থিত ছিল। তাদের দাবি, উড়িষ্যার বিভিন্ন জায়গায় হকারদের কাছ থেকে আধার কার্ড সহ ভারতীয় হওয়া নাগরিকপত্র দেখার পরেও বাংলাদেশি বলে প্রচুর মারধর করা হচ্ছে। সঙ্গে সঙ্গে উড়িষ্যা ছাড়ার নিদান দেওয়া হচ্ছে। অসহায় হয়ে দুদিন থেকে বাড়িতে আসা শুরু হয়েছে হাজার হাজার উড়িষ্যা থেকে বাঙালি হকার ও শ্রমিক।
ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ। ଓଲା ଓଲା ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ, କାହିଁକି ଆମ ଗାଁ ଗାଁ ବୁଲୁ? ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଗାଡ଼ି କାଗଜ ପତ୍ର ଦେଖା, ମୋବାଇଲ ନୁହଁ, ଅରିଜିନାଲ ଦେଖା, ଅରିଜିନାଲ।
ମୋ ନିଆଁ ବନାଉଛି ନାକି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ
ସାଙ୍ଗେ
ଫେର ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ, ଫେର ମାରି ମାଗିଆ ମାଗିଆ ମତେ ହିନ୍ଦୁ କୁମାର ଟୋନା ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁ କୁମାର ଟୋନା ମାଗିଆ ଦେ ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁ କୁମାର ତୁ ମା ତୁ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ, ଇଏ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଗାଡ଼ିର କାଗଜ ପତ୍ର ଦେଖା।
ଆଧାର କାର୍ଡ ଦେଖୁଛି ଦେଖୁଛି, ମୁଁ କହୁଛି ଘରେ ଅଛି କି ମୋବାଇଲ ଦେଖିବିନି ମାରୁଛି ମତେ। ହଁ,
ଇଏ ମାଗିଆ ବାଂଲାଦେଶୀ ଆମ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି। ଇଏ ତମେ ଆସିକି ମାଗିଆ ଏଠି ମାଗିଆ ସେଠି ଦେ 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 କାଗଜ ପତ୍ର ଦେ, କାଗଜ ପତ୍ର ଦେଖେଇବୁ ଯିବୁ ଏଠି, ଦେଖେଇବୁ ଯିବୁ ଏଠୁ।
ବାପା ଓରିଜିନାଲ ଦେଖାଅ, ଓରିଜିନାଲ ଦେଖାଅ।
ଅରିଜିନାଲ ନାଇଁ ଭାଇ, ମୋର ପାଖରେ ରୁମ ଅଛି, ଚଲ ନା ମୋର ସାଙ୍ଗରେ।
ଓରିଜିନାଲ କଣ କୋଉଠି ରଖିଛୁ ତ?
ଆଁ
କୋଉଠି ରଖିଛୁ?
ରୁମ ଚଲ ନା, କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରହୁଛି।
ତୋ ରୁମ୍ କୋଉଠି ବେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରୁମ୍।
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋର୍ଟ ପାଖରେ
ଶଳା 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 ମତେ ତମେ ବାଂଲାଦେଶୀ ମାରିବ ଆମ ହିନ୍ଦୁକୁ, ଆମେ ଛାଡ଼ିମୁ ତମକୁ।
ଆଁ କୋଉ ଜାଗାରେ?
ଆମବାଡ଼ି
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
ର କୋର୍ଟ ପାଖରେ
କୋର୍ଟ ପାଖରେ ବା
ଆଁ କୋର୍ଟ ପାଖରେ?
ଆଜ୍ଞା ଦେଖିବ କଣ ଆମ ହିନ୍ଦୁକୁ ତମେ ଜାଳି ସାରିଲଣି ସେଠି, ଆମ ହିନ୍ଦୁକୁ ଜାଳି ସାରିଲେଣି। ଇଏ ଶଳା ବାଂଲାଦେଶୀ, ତମେ ବଙ୍ଗାଳୀ, ବଙ୍ଗାଳୀ ଏଠି କୋଉଠି ଆଇଛ? ବାଂଲାଦେଶ ନା ତୋ ଘର? ସତ କଥା କହ।
ମୁର୍ଶିଦାବାଦ ବା
ମୁଁ ଫେର କହିଲି ମୁର୍ଶିଦାବାଦ, ସତ କଥା କହ।
ଆଜି ହେଇଯିବା, ଚଲ ନା ମୋର ସାଙ୍ଗରେ, ମୋ ଦଶ ହଜାର ଟଙ୍କା
ମୁର୍ଶିଦାବାଦ କଣ କହୁଛୁ? ମୁର୍ଶିଦାବାଦ କଣ କହୁଛୁ? ମାଗିଆ ପଠାଣ, ମାଗିଆ ମାଗିଆ, ଏଠୁ ଏଠୁ ବାହାର, ଏଠୁ ବାହାର ଶଳା, ଏଠୁ ବାହାର, ବାହାର ଶଳା, ଏଠୁ ବାହାର ଶଳା ଶଳା।
ହଁ।
উড়িষ্যায় আমাদের অত্যাচার হচ্ছে, ওই জন্য আমাদের আমাদেরকে বাংলাদেশি বলছে। আমরা বাংলাদেশি?
আমরা ଇଣ୍ଡିଆର ଲୋକ,
আমরা আমরা পশ্চিমবাংলার সরকারের রাজ্যের লোক, তো আমাদের বাংলাদেশি কীভাবে হলো? আমাদের সব প্রুফ আছে এখানকার।
আমরা ଇଣ୍ଡିଆର ଲୋକ।
তো ওরা বলছে না, কোনো প্রুফ মানতে চাইছে না ওরা, না ভোটার কার্ড, না প্যান কার্ড, না কোনো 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 প্রুফই মানতে চাইছে না, সব প্রুফ জাল। আজকে আমরা ওই জন্য আমাদের সব উড়িষ্যা থেকে পাঠিয়ে দিয়েছে, আমরা ওই জন্য একটা প্রতিবাদ করছি সরকারের কাছে যে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, যে কোনো একটা, হ্যাঁ, একটা সিদ্ধান্ত সরকার কোনো ব্যবস্থা করার জন্য হোক।
প্রশাসন আলো, এবার কি কি হবে, প্রশাসন এসে ই করলো একটু।
বললো যে আমরা ব্যবস্থা
হুম, আমরা ব্যবস্থা করছি।
নাম কি?
নাম আমার সৈয়দ মোহাম্মদ আব্দুল সৈয়দ।
বাড়ি?
বাড়ি কাশিমনগর।
কি হয়েছিল আপনার? কি হয়েছিল?
আমরা উড়িষ্যা যাই, আমরা উড়িষ্যা যখন যাই তো আমাদেরকে উড়িয়া লোক বলে কি তোরা বাড়ি কোথায়? তো আমরা বললাম কি বাড়ি আমাদের মালদা। মালদা কোন জায়গা? তো বলছে কি, আমরা বললাম কি মালদা কোন জায়গা? কলকাতা পাশে দু চার ঘন্টা লাগে মালদা। তো বলছে কি আধার কার্ড দেখা। তো কি আধার কার্ড তোরা বাংলা, তো বাংলাদেশি তোরা, তোরা বাংলাদেশে। আবার চামড়া দিচ্ছে, আবার মারছে, আবার টাকা ছিনতাই হচ্ছে। ওই জন্যে আমরা রোডে আমরা ব্লক করেছিলাম কি আমরা শান্তি চাই, আমরা কোনো ঝগড়া চাই না, আমরা শান্তি চাই।
কোথায় আপনারা?
আ- আমরা উড়িষ্যা ভদ্রক সবাই চলে এসেছি। কেমন
কতজন এসছেন?
আমার হাজার হাজার লোক এসছে।
আজকে কি হলো?
আজকে কি হলো, আমরা আন্দোলন করেছিলাম যে রোড ঘেরাও করে কি আমাদের শান্তি চাই, আমরা কোনো ঝগড়া চাই না, আমরা কোনো কিছু চাই না, আমরা শান্তি চাই। শান্তি নেই যেটা একটা মম- মমতা আমাকে আধার কার্ড বানিয়ে দিয়েছে, আমরাকে জাল বানিয়ে দিয়েছে কি অরিজিনাল বানিয়ে দিয়েছে, এটাই আমরা চাই। এটা মমতা জবাব দিবে।
নাম কি?
নাম সাইদুল শেখ।
বাড়ি?
বাড়ি সাইদপুর।
মালদা কালিয়াচক থেকে আব্দুল ফরিদের রিপোর্ট, Bengal Mirror News.